দাদা বুনায় খুটখুটি, দাদি করে পারি, সিরাজগঞ্জের বেলকুচি আঙ্গরে বাড়ি। তিনটি ভিন্ন স্টাইলের লুঙ্গি নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। খুবই প্রিমিয়াম মানের, খুবই অল্প সংখ্যক। যেমন এটার আছে 10 পিস, এটার আছে 8 পিস, এটার হচ্ছে 5 পিস। যে আগে আসবেন আগে পাবেন। 5.5 হাত মাপের প্রিমিয়াম মানের তিনটি লুঙ্গি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। রঙের আপনাদের একদম টেকসই গ্যারান্টি দিচ্ছি এবং পুরোপুরি 5.5 হাত মাপের লুঙ্গিগুলো নিয়ে আজকে আমাদের কিছু আলোচনা। আমি আপনাদের একে একে লুঙ্গিগুলো দেখাচ্ছি। দেখেন, আমি শুরু করব প্রথমে হচ্ছে জাস্ট একদম কাঠালি কালার বা কমলা কালার আপনি এটা বলতে পারেন। আমি আপনাদের ডিজাইনগুলো দেখাতে চলছি, আপনি দেখেন। মানে আমি লুঙ্গিগুলো ধরেই খুবই প্রশান্তি অনুভব করছি ভাইয়া, আপনারা পরলে খুবই সুন্দর একটা অনুভূতি পাবেন। একদম দেখেন, এটা কিন্তু একদম চমলক্ষ একটা কালার। 5.5 হাত মাপের 80-80 কাউন্টারের সুতা। আপনি এই লুঙ্গিগুলো পরলে দেখেন আপনাকে খুবই প্রিমিয়াম দেখাবে। খুবই অল্প, মানে আমি এটা তৈরি করেছি খুবই অল্প মাপের। আপনি এপাশেও দেখেন, জাস্ট এপাশেও দেখেন, খুবই সুন্দর সুতো হতে চলেছে এই লুঙ্গিগুলো। আমাদের ব্র্যান্ডিং লোগো যাচ্ছে প্রত্যেকটা লুঙ্গি এবং নিখুঁত সেলাই করা কিন্তু আপনি পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা লুঙ্গি পাচ্ছেন আপনি কিন্তু খুবই দক্ষ কারিগর দ্বারা সেলাই করা, 5.5 হাত মাপের এবং রঙের টেকসই পাচ্ছেন। সেকেন্ড বার টাইম আরও একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু আপনার আকাশি কালার এবং পেস্ট কালারের সুপার কম্বিনেশন, অপটিক্যাল হোয়াইটের মধ্যে কিন্তু এই মানে চেকগুলা করা আছে। এই লুঙ্গিটাও 5.5 হাত মাপের। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমি ধরে মানে আপনাকে কিভাবে বোঝাবো, দেখেন আপনি যখন এই জিনিসটা হাতে পাবেন তখন এটার সফটনেস আপনি বুঝতে পারবেন। ঢাকা থেকে মার্সারাইজ করা বিধায় এত সুন্দর আপনার প্রিভিউ আসতেছে এবং এটা টেকসইও হবে। আপনি অনায়াসে এই লুঙ্গিটা কিন্তু 3 থেকে 4 বছর আপনি ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। সামনে গরম পড়তেছে, গরমের ভিতরে আপনার লুঙ্গি কিন্তু বাঙালি পুরুষের সঙ্গী হতে যাচ্ছে। আমরা এরকম প্রিমিয়াম মানের লুঙ্গিগুলো নিচ্ছি একদম নামমাত্র মূল্য। আমরা যে এফোর্ট দিচ্ছি এটাতে, তাতে খুবই খুবই অল্প আপনার মানে লভ্যাংশ রাখছি, মাত্র 1090 টাকা নিচ্ছি আমরা প্রতি পিস লুঙ্গিতে। আপনি একের অধিক লুঙ্গি নিতে চাইলে, ধরেন আপনার খুবই পছন্দ হয়েছে আমাদের তিনটা লুঙ্গির ভিতরে আপনার দুটি লুঙ্গি পছন্দ হয়েছে, দুটি লুঙ্গির দাম নিব আমরা মাত্র 2100 টাকা। সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আরও একটা লুঙ্গি দেখাচ্ছি আপনাকে, দেখেন এটাও কিন্তু হরাইজন্টাল আপনার চেক করা আছে। এই লুঙ্গিটাও 5.5 হাত মাপের, এটাও কিন্তু আপনি পাবেন রঙে টেকসই। এবং অনেকেই বলে থাকেন যে ভাইয়া এ আপনাদের এত দামি একটা লুঙ্গি নিচ্ছি, এই লুঙ্গি তো পার ফাটার কোনো পসিবিলিটি নেই। না, আমাদের পাড়টা করা আছে একদম শক্ত সুতোর বুনন। দেখেন এটা কিন্তু আপনার ফাটার কোনো ধরনের সম্ভাবনাই নেই।
সামনে গরমের ভিতরে আপনি আপনার প্রিয়জনকেও কিন্তু এরকম একটা লুঙ্গি গিফট করতে পারেন। মানে আপনাকে এই লুঙ্গিটা গিফট করার সাথে সাথে মানে যে আপনার থেকে গিফটটা পাবে সেও কিন্তু আপনাকে বলবে এটা কিন্তু খুবই রুচিসম্মত একটা আপনি আমাকে লুঙ্গি গিফট করছেন। তো ঢাকাতে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি মাত্র 60 টাকা এবং ঢাকার বাইরে আমরা মানে সারা বাংলাদেশের থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি চার্জটা নিচ্ছি 120 টাকা। একটা লুঙ্গির দাম পড়বে আমাদের 1090 টাকা, সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। আপনি যদি আমাদের থেকে একের অধিক 2 পিস লুঙ্গি নেন সেক্ষেত্রে মূল্য পড়বে হচ্ছে আপনার 2100 টাকা, সাথে 2 পিসের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। এরকম প্রিমিয়ামের সফট মোলায়েম লুঙ্গিগুলো আমাদের থেকে পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এটি হোয়াটসঅ্যাপ নাম্বারও, অথবা আপনি আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং সচল ফোন নাম্বারটি দিয়ে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম মানের লুঙ্গিগুলো অর্ডার করবেন।